আপনি কি কখনো কোনো উদ্যোগ নিয়ে শুরু করছেন অনেক উৎসাহ নিয়ে, অথচ কিছুদিন পরে আপনার উৎসাহ কমে গেছে, অথবা আপনি আশাবাদী হয়ে একটা কাজ শুরু করলেন কিন্তু সমস্যা দেখে আপনি হতাশ হয়ে পিছিয়ে গেলেন। তো আজ আপনাদের এই সমস্যা এবং মাঝপথে ঝরে যাওয়া বিষয় নিয়ে কথা বলবো। আশা করি পুরো ভিডিওটার সাথে থেকে থাকবেন ইনশাল্লাহ। আমি নুরুল ইসলাম, মার্কেটিং অফিসার, কাজ করছি চা পাতা নিয়ে। আজকে আপনাদের সামনে কথা বলবো কোনো উদ্যোগ নিয়ে আপনি কিভাবে লেগে থাকবেন তার উপরে। তো যারা আমার চ্যানেলটি প্রথম দেখছেন তাদের কাছে অনুরোধ রইল যে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো দেখেন, প্রথমে বলছি যে আপনি আমি যে কোনো একটা উদ্যোগ নিয়ে কিভাবে লেগে থাকতে পারি, তার প্রথম সূত্র বলেন আর ফর্মুলা বলেন যে আপনি কাজের সাথে প্রেম করতে হবে। যদি আপনি কাজের সাথে প্রেম করতে পারেন, কাজকে ভালোবাসেন, ভালোবেসে কাজের সাথে লেগে থাকতে পারেন, তাহলে আপনি সফল হতে পারবেন। দেখেন, মানে আমি বলছি যে কাজের সাথে প্রেম করা, আমি একটু নেগেটিভ কথা বলি, অর্থাৎ প্রেম, বাস্তবিক মানুষ মানুষ যে প্রেম করে, মানব মানবী যে প্রেম করে, সে বিষয়ে একটু উদাহরণস্বরূপ কিছু বলবো, don't mind. যদিও প্রেমটা বিয়ের আগে হালাল না, তারপরে এই বিষয়টি একটু উদাহরণ বলবো, কারণ এখন যুবক যুবতীদের মধ্যে এটা প্রচারণা বেশি আর কি। দেখেন, আপনি যখন কারোর সাথে কোনো মেয়েকে ইমপ্রেস করতে যান, কোনো মেয়েকে পটাতে যান, তাহলে তখন দেখবেন যে আপনি কি করলে স্যাটিসফাই পান, ঘড়িটা কেমন পরতে হবে, জামাটা কেমন পরতে হবে এবং তার পছন্দ মতো হচ্ছে কিনা, আপনার মধ্যে এক্সাইটমেন্ট থাকে, তাকে ইমপ্রেস করতে হবে, কারণ তার মন মতো তার কথা মতো সব কিছু চলতে হবে। এইরকম একটা এক্সাইটমেন্ট কিন্তু আপনি আমি সবসময় নিজেকে প্রস্তুত করতে থাকি। ঠিক তেমনি আপনি আপনার কাজটাকে যদি ওই রকম ভালোবাসেন, ধরেন ধরেন আপনি যে কাজটা করবেন বা যে উদ্যোগটা নিছেন, এই উদ্যোগটা আপনি কিভাবে করবেন, কেমন করবেন, কোন সময় করলে আমার উদ্যোগটা সাকসেস হবে, কোন ওয়েতে করলে আমার উদ্যোগটা সঠিক মানে কাজে লাগাতে পারবো, এইগুলো কিন্তু আপনার মধ্যে গড়তে হবে। ওই যে বললাম যে আপনি কোনো মেয়েকে পটাতে যান, কিংবা যদি মেয়েদের কথা মানে আপনার ই বাদ দিলাম, প্রেমের কথা বাদ দিলাম, আপনি যদি মনে করেন যে আপনার বসকে খুশি করতে চান কিংবা আপনার ঊর্ধ্বতন কোনো কর্মকর্তাকে খুশি করতে চান, তখন কিন্তু আপনার মাথার মধ্যে শুধু আইডিয়া ঘুরতে থাকে যে আমি কালকে বসের সামনে কিভাবে উপস্থাপন করব, কতটা তেল ঢেলা যাবে বসকে খুশি করতে, কিংবা বসের কি পছন্দ আছে। এই যে রমজান মাস চলে, রমজান মাসে বস ইফতারে কি খেতে চায়, বসের ফ্যামিলি ইত্যাদি।
এগুলো কিন্তু আমরা করে থাকি। ঠিক তেমনি আপনি যদি আপনার কাজটাকে ভালোবাসেন এরকমভাবে, তাহলেই আপনি কিন্তু সফল হতে পারবেন। আর এই সফল হওয়ার জন্য যে কিছু উদ্যোগ নিতে হবে আপনাকে, সে বিষয়ে আমি বিস্তারিত বলব। পাঁচটি বিষয় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। পাঁচটি বিষয় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তার আগে বলি যে আমরা এই, এই বিষয়গুলোর আগে বলি যে দেখেন, আমরা কোনো উদ্যোগ নিয়ে সফল হই না কেন? আমরা বাস্তবতা কঠিন হয়ে যায়, সময়ের সাথে আমরা তাল মিলিয়ে চলতে পারি না, সমস্যাগুলো আমরা রিকভারি করতে পারি না এবং পর্যাপ্ত ধৈর্য থাকে না। আর সর্বশেষ হলো যে কোনো পরিকল্পনাহীনভাবে আমরা কাজ শুরু করি, যার কারণে কাজটা আমাদের সাকসেস হয় না। আমরা অনেকের সফলতার গল্প শুনি, সফল ব্যক্তির কথা শুনি। আমি তাদের মধ্যে কি কিছু ব্যক্তির নাম বলি: Elon Musk, Jack Ma, Steve Jobs, Oprah, তারপরে উইনফ্রাফ। তাদের পথটা কিন্তু মসৃণ ছিল না, তারা অনেক সংগ্রাম করছে। দশবার তিনি চাকরি থেকে প্রত্যাখ্যান হয়েছে। দেখেন, আমাদের মধ্যে একটা জিনিসটাকে যে রিজেকশনটাকে আমরা গ্রহণ করতে চাই না। এখানে একটা কথা হচ্ছে যে আপনার জ্যাক মা হলো যে রিজেকশনটা গ্রহণ করছে, সে দশবার চাকরির ইন্টারভিউ দিচ্ছে, চাকরির জন্য গেছে, কিন্তু সে প্রত্যাখ্যান হয়েছে, তবু সে হাল ছাড়ি নেই। সর্বশেষ সে কী হয়েছে, আলিবাবা অ্যাপসের প্রতিষ্ঠাতা হয়েছে বর্তমানে। তারপর ইলন মাস্ক অনেকবার ব্যর্থ হয়েছে, কিন্তু সে তার তিনি প্রথম তিনটা রকেট কিন্তু সফলতা পান নাই, তারপরেও কিন্তু হাল ছাড়েন নাই। স্টিভ জবস অ্যাপেল থেকে তিনি বিতাড়িত হয়েছেন, কিন্তু তিনি আবার বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন। এই এই ব্যক্তিরা কেন সফল হয়েছে, তাদের সময়টা কেমন, সে বিষয়ে একটু কথা বলি। দেখেন, এই ব্যক্তিরা লক্ষ্য নির্ধারণ করছে, তাহলে আমাদেরকে লক্ষ্য নির্ধারণ করতে হবে, সঠিক সময়, পর্যাপ্ত পরিমাণ সময় দিতে হবে এবং যে উদ্যোগটা নিচ্ছেন সে উদ্যোগটা সময় উপযোগী কিনা বা আপনি সে উদ্যোগটার প্রতি স্যাটিসফাই কিনা, এবং টাইম বাউন্ড করা। তো আমরা ছোটোবেলায় বা বিভিন্ন গল্পে বা আমরা লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমরা প্যারাগ্রাফ লিখছি, অনেক প্যারাগ্রাফ লিখছি না, অবশ্যই লিখছি যে এম ইন লাইফ, মানে আমাদের লক্ষ্যটা কি। ওখানে আমরা অনেক সময় অনেকে গ্রাম থেকে ডাক্তার হয়ে শহরে যে, গ্রাম থেকে পড়ালেখা করে শহরে যে ডাক্তার হয়েছে, ওখানে একটা উদাহরণ দেওয়া আছে যে হাল ছাড়া মাঝি নৌকার, মাঝি ছাড়া নৌকা কিন্তু কখনো গন্তব্যে পৌঁছাতে পারে না। শুধু মাঝি হলেও হবে না, হাল থাকতে হবে। কারণ নৌকা মাঝি আছে কিন্তু হাল নাই, সে কিভাবে সামনে আগাবে? এজন্য মাঝি থাকতে হবে, অর্থাৎ আপনার লক্ষ্যটা নির্ধারণ করতে হবে, নির্দিষ্ট গন্তব্য যাওয়ার জন্তুও আপনাকে থাকতে হবে। এজন্য লক্ষ্য নির্ধারণ করে যদি আপনি আমি এগিয়ে যাই, যে কোনো, দেখেন আপনি যদি আমি একটা কথা বলি যে যে ব্যবসা করেন না কেন সেই ব্যবসাটার প্রতি আপনার ভালোবাসা থাকতে হবে। আমরা একটা গানও শুনি যে লক্ষ্য যদি থাকে অটুট দেখা হবে বিজয়ে। ঠিক তেমনি ঝেড়ে ফেলুন সকল হীনমন্যতা, নিজেকে গড়ে তুলুন একজন সফল উদ্যোক্তা। দেখেন আপনার লক্ষ্যটা এমন হতে পারে যে আমি ছয় মাসের মধ্যে আমার যে টার্গেট আছে টার্গেটটাকে আমি কাজে লাগাবো।
অর্থাৎ আমি ছয় মাসের মধ্যে একশো জন কাস্টমার সেট করব। এই ছয় মাসে আমি এই একশো জন কাস্টমারের কাছে প্রতিদিন যাইতে না পারলে একদিন পর পর যাব। এরপর যখন আমার কাস্টমারগুলো সেট হয়ে যাবে, আমি একদিন পর পর যাইতে না পারলে সপ্তাহে একবার মিনিমাম তাদের সাথে দেখা করব। এরপরে বাস্তব এরপরে আপনার কি বাস্তবসম্মত হতে হবে। যেমন প্রতি মাসে আপনার বাস্তবসম্মত বলতে যেমন প্রতি মাসে আপনি বিশ জন করে কাস্টমার ইনক্রিজ করতে হবে, কারণ আপনার পুরাতন কাস্টমার হারিয়ে যাবে নিশ্চিত। আপনি এক মাসে তিরিশটা কাস্টমার যদি তৈরি করেন, তাহলে পরবর্তী মাসে দেখবেন আপনার বিশ জন কাস্টমার আছে, অনেক সময় দশজন থাকে, বিশ জন চলে যায়। ঠিক তেমনি আপনার প্রতি মাসে বিশ জন করে মিনিমাম বিশ জন করে কাস্টমার বৃদ্ধি করতে হবে। আপনি যে উদ্যোগটা নিচ্ছেন সেটার সাথে আপনার সম্পর্ক থাকতে হবে। কারণ দেখেন আমরা অনেক সময় একসাথে অনেক কিছু করি, যেমন দেখেন আমি এখন কথা বলতেছি, আবার মোবাইল টিপতেছি এবং আপনাদের সাথে কথা বলতেছি। এই যে মানে এই যে আমাদের মনোযোগ নষ্ট, একসাথে আপনার অনেক কিছু করা যাবে না। আপনি ফোনে কথা বলার সময় লিখতে যান, আমরা অনেক সময় লিখি না, ফোনে কথা বলতেছি আবার লিখতেছি, আবার আমি মোবাইল টিপতেছি আপনার কাস্টমারের সাথে কথা বলতেছি, এগুলো করা যাবে না। কারণ আপনার সময়ের গুরুত্ব আর আপনার কাস্টমারের সময়ের গুরুত্ব কিন্তু অনেক বেশি। আপনি একটা দোকানে কাস্টমারের কাছে গেলেন আর আপনি মোবাইল টিপতেছেন, ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভাই কি অবস্থা আপনার? এই যে জি ভাই কি অবস্থা আপনার? হ্যাঁ হ্যাঁ আমি আসছিলাম কোম্পানির থেকে, জি ভাই এক মিনিট। এই যে এই আচরণগুলো কিন্তু করা যাবে না। তার মানে আপনার কাজের সাথে আপনার বাস্তবতার, আপনার বডি ল্যাঙ্গুয়েজ সব কিছু কিন্তু ঠিক রাখতে হবে। এরপরে time bound, time bond sorry time bond অর্থাৎ সময় নির্দিষ্ট করে নিতে হবে যে আমি প্রতিদিন এক ঘন্টা করি, দুই ঘন্টা করি, তিন ঘন্টা করি, চার ঘন্টা করি, পাঁচ ঘন্টা করি, এই কাজটা আমাকে প্রতিদিন একই টাইমই করতে হবে। আমরা পড়ালেখা করছি যখন, আমরা কিন্তু নির্দিষ্ট একটা সময় নির্ধারণ করে নেই যে সকালে ফজরের নামাজ পড়ে দুই ঘন্টা পড়ব, রাত্রে আপনার সন্ধ্যার পরে মাগরিবের নামাজ পড়ে এশা পর্যন্ত পড়ে, এশার নামাজ পড়ে দশটা এগারোটা পর্যন্ত পড়বো। অনেকেই বেশি রাত টাকাত পড়ে, ভাই আমার কথা বলতেছি, আমি কিন্তু অত রাত জেগে পড়ি না কোনো সময়। নির্দিষ্ট সময়ে, অথবা আমার সন্ধ্যাবেলায় দ্রুত ঘুমানোর অভ্যাস ছিল, কিন্তু মাঝরাত্রে ওঠার অভ্যাস ছিল পড়ালেখা। এজন্য একটা নির্দিষ্ট সময় আমি দেখা গেলো একটা নির্দিষ্ট সময় ছয় ঘন্টাতে পড়ার মধ্যে রাখবো, সাত ঘন্টা, ঠিক তেমনি আপনার কাজের মধ্যে ছয় ঘন্টা বা সাত ঘন্টা একটা জিনিস মনে রাখতে হবে, আপনি যদি প্রতিদিন চার ঘন্টা করে আপনার কাজের পিছনে সময় দেন, কাজের সাথে প্রেম করেন, কাজের সাথে ভালোবাসেন, দেন আপনি সাকসেসফুল হবেন। আর একটা কাজ কতদিন করবেন এটাও আপনার মাথার মধ্যেই রাখতে হবে। ওই যে বলছি না যে কাজের সাথে প্রেম করতে হবে, আইডিয়ার সাথে প্রেম করতে হবে, ব্যবসাতে প্রেম করতে হবে। যদি আপনি প্রেমিকার সাথে দেখা করতে চান বা বলতে চান, প্রেমিকা আপনাকে বললো যে আজকে বৃষ্টি হচ্ছে, আপনাকে বৃষ্টিতে ভিজতে হবে, ওদিকে আপনার প্রেমিকা বৃষ্টি ভেজা পছন্দ করে, তাহলে আপনাকে সেই টাইমলি যখন যে টাইম দিয়েছে ওই সময় আপনাকে ওখানে যেতে হবে বা আপনি যাচ্ছেন, তাহলে আপনার কাজের ও সময় নির্ধারণ করে ওই সময়টাকে নির্ধারণ করতে হবে যে আমি এত সময় বা এত সময়ের মধ্যে আমি এই কাজটা সাকসেস করব। আপনাকে এই প্রতিদিনই কাজের সাথে সাথে আপনাকে টার্গেট নিতে হবে যে আমি এই ব্যবসাটা দাঁড় করছি, আগামী ছয় মাস এই ব্যবসাটাই আমার সকল কিছু। বন্ধু দূরে রাখবেন, প্রেমিকাকে একটু সময় কমাই দিবেন, আপনার সব মিলে মানে লক্ষ্যটাকে দেখেন। আপনি আমি যখন লক্ষ্যে পৌঁছে যাব তখন কিন্তু আপনাকে অভ্যর্থনা দেওয়ার জন্য অনেক লোক থাকবে, বাট আপনি আমি যখন হতাশায় থাকব, হীনমন্যতায় থাকব, প্রতিষ্ঠিত হব না, তখন কিন্তু আপনার প্রেমিকাও আপনাকে পাশে পাবে না। কারণ আপনি যখন দামি দামি গিফট দিতে না পারবেন, আপনি যখন তাকে সময় মতো তার চাহিদা মিটাতে না পারবেন, দেন সে কিন্তু আপনাকে ছেড়ে চলে যাবে। অতএব গোলটা লোক ঠিক রেখে সব কিছুর মাঝে আপনি এগিয়ে যাবেন, দেখবেন আপনার চারপাশ তখন সবুজের মতো উজ্জ্বল হবে, সবুজ ক্ষেতের মতো। যেমন আমরা নবান্নের উৎসব দেখি না, নবান্নে যখন ক্ষেতে ধান ফোটে, ধান হয়, ফসল হয়, তখন দেখবেন যে কৃষকের মুখে কি সুন্দর একটা হাসি। ঠিক তেমনি আপনি যখন প্রতিষ্ঠিত হবেন তখন আপনার আশেপাশের লোকজন বলবে কি, আমি জানতাম যে তুমি যে পরিমাণ শ্রম দিছো, এই শ্রম আপনাকে একদিন এগিয়ে নিয়ে যাবে বা তোমাকে এগিয়ে নিয়ে যাবে। অথচ আপনি যখন শুরু করছেন, ধের মিয়া তোমার দিয়ে এটা কিন্তু সম্ভব না। এজন্য আপনি আপনার কাজটাকে ভালোবাসুন, গোল ঠিক করে প্রয়োজনে আপনার আশেপাশে অনেক দেখবেন যে প্রতিষ্ঠিত মানুষ আছে, তাদেরকে সহযোগিতায় নিন, তাদের থেকে সময় নিন, লজ্জা নয়। দেখেন আপনি সফল হতে গেলে লজ্জা, ভয় এদিকগুলো একদম পুরোপুরি ফেলে দিতে হবে, তাহলে আপনি কিন্তু সফল হতে পারবেন। একটা মানে আমি একটা গান প্রায় শুনি থাকি যে যদি নিন্দুক না হাসে সাফল্য আসবে কিভাবে। মানে আপনি যা করতেছেন, যদি আপনার পাশের মানুষ না আসে তাহলে আপনি বুঝবেন না যে আপনি সফল হচ্ছেন কিনা। যদি আপনার মানুষ মানে আপনার আশেপাশের মানুষ যদি আপনাকে হাস্যকর তিরস্কার না করে, তাহলে আপনি বুঝবেন না যে আপনি সফল আছেন কেন। যদি তিরস্কার করে তখন আপনার মনের মধ্যে গতিটা বাড়বে। ওহমের একটা সূত্র আছে কি, বিদ্যুৎ বুদ্ধি মানে সরি ওহমের সূত্র আছে বৈদ্যুতিকের ক্ষেত্রে যত বাধা সৃষ্টি হয় তত বৈদ্যুতিক কিন্তু গতি সম্পন্ন হয়, রেজিস্ট্যান্স। ঠিক তেমনি আমাদের চারপাশের মানুষ আমাদের নিয়ে যত হাসবে তত আমরা গতি সম্পন্ন হবো ইনশাল্লাহ। যদি লেগে থাকার মাথায় নিয়ে, যদি লেগে থাকার সাহস নিয়ে সফল হওয়ার ইচ্ছা থাকে। আজকের আলোচনা এই পর্যন্ত ছিল। এজন্য আপনারা বা আমরা বেশি বেশি করে আমাদের কাজকে ভালোবাসি, কাজের প্রতি একাগ্রতা হই, তাহলে আমরা সফল হব ইনশাল্লাহ। আপনি যে উদ্যোগটা নিচ্ছেন সেই উদ্যোগটা ভালোভাবে নেন। আমি কোনো স্পেসিফিকভাবে কোনো উদ্যোগের কথা আজকে বললাম না, কারণ ভাববেন যে অনেকে যে কী কয় যে শুধু চা বিক্রি করি, আসলে সব সময় তো চা বিক্রি করা ঠিক না। যাই হোক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আবারও বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই অনুরোধ রইল। আপনি ভালো থাকুন, আপনার চারপাশের মানুষকে ভালো রাখুন, প্রতিদিন একটা করে ভালো কাজ করুন, আপনার মনে প্রশান্তি আসবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।